আজ আমি চলে এসেছি বেথুয়াডহরি অভয়ারণ্য, যেটা পশ্চিমবঙ্গে নদিয়া জেলায় অবস্থিত আর আমার বাড়ির পাশেই। এই বেথুয়াডহরি অভয়ারণ্য নদিয়া জেলার সুপরিচিত বন্যপ্রাণী অভয়ারণ্য, যেটা উনিশশো আশি সালে প্রতিষ্ঠিত হয় এবং প্রায় সাতষট্টি হেক্টর এলাকা জুড়ে এটি অবস্থিত।
তো তোমাদেরকে দেখাবো আমি বেথুয়াডহরি ফরেস্টটা ঘুরিয়ে। তো দেখতে থাকো ভিডিও শেষ পর্যন্ত, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। তো let's go.
এই বেথুয়াডহরি অভয়ারণ্যটি প্রধানত হরিণের জন্য বিখ্যাত, তবে এখানে বিভিন্ন প্রজাতির সরীসৃপ, পাখি এবং অন্যান্য বন্যপ্রাণীও দেখা যায়। এই অভয়ারণ্যটি কলকাতা থেকে প্রায় একশো পঁয়ত্রিশ কিলোমিটার দূরে অবস্থিত। চৌত্রিশ নম্বর জাতীয় সড়ক বা এখন নাম পরিবর্তন হয়ে যেটা এনএইচ টুয়েলভ হয়েছে তার পাশেই অবস্থিত। আপনারা কলকাতা থেকে সড়ক পথে আসতে পারেন এবং বেথুয়াডহরি স্টেশন নেমে ওখান থেকে টোটো করে এখানে আসতে পারেন। কলকাতা থেকে মাত্র চল্লিশ টাকার বিনিময়ে আপনি এই অভয়ারণ্যে চলে আসতে পারেন। একদিন সুন্দরভাবে প্রকৃতির সাথে সময় কাটানোর জন্য একটা আদর্শ জায়গা। এই অভয়ারণ্যে প্রথমেই প্রবেশ করে দেখতে পারবেন একটা বড় ম্যাপ। তো এটা হচ্ছে পুরো ম্যাপ এই অভয়ারণ্যে কোথায় কোথায় কী কী আছে।
অনেক জায়গায় নো এন্ট্রি করে দিয়েছে। ঘড়িয়াল, তো এটা কুমিরের মতো দেখতে, কুমিরের জাত ভাই। তো এদিকটা করে দেখাচ্ছে, তো এদিকটা আছে ঘড়িয়াল। চলো,
বেথুয়াডহরি অভয়ারণ্যে প্রধান আকর্ষণ হচ্ছে হরিণ। এখানে প্রচুর সংখ্যক চিতল হরিণ দেখা যায়। পাখি প্রেমীদের জন্য এটি একটি আদর্শ স্থান। এখানে বিভিন্ন প্রজাতির পাখিও দেখা যায়।
তো এই পাখিগুলোর কী নাম আমি বলতে পারবো না, তো খুব সুন্দর লাগছে পাখিগুলো দেখতে। আর এদের ঠোঁট কিন্তু অনেকটাই বড়।
এখানে বিভিন্ন প্রজাতির পাইথন, বিভিন্ন প্রজাতির সাপও দেখা যায় যদি আপনার কপাল ভালো থাকে। আর আপনাদের কপাল যদি সত্যিই খুব ভালো থাকে তাহলে আপনারা ময়ূরের নাচও দেখতে পারেন, বাট আমি দেখতে পাইনি। অভয়ারণ্যের ভেতরে পর্যটকদের জন্য হাঁটার পথ এবং বসার জায়গা রয়েছে, যা বন্যপ্রাণী পর্যবেক্ষণের জন্য উপযুক্ত। তবে অভয়ারণ্যের ভেতরে খাবারের ব্যবস্থা নেই, তাই পর্যটকদের নিজেদের খাবার সঙ্গে নিয়ে আসা উচিত। তো আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। দেখা হচ্ছে নতুন একটা ভিডিওতে। সবাই ভালো থেকো।